আসসালামু আলাইকুম দোস্ত, যেমন কি রমজান মাস এসে গেছে, তো রমজান মাসের কিছু বাজার খরচ করার জন্য আমি যাচ্ছি বাজারে, বিলাসীপাড়া মার্কেটে। তো ওখান থেকে কিছু জিনিস নিয়ে আসবো। তো আসুন আমার সঙ্গে, জিনিসগুলো নিয়ে আসি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস আনলাম। প্রিয় দোস্ত, বাজার করা শেষ। এই যে ব্যাগ, এই যে একটা ব্যাগ, পিছনে আছে এই যে দুধের পেটি, এই যে রাস্তা। তো সামনে যেটা দেখতেছেন এই রাস্তা দিয়ে আমি এখন বাড়ি চলে যাব। তো আসুন বাড়িতে গিয়ে দেখা করি কি কি নিলাম না নিলাম। তো চলুন এবারে বাড়িতে যাই, তারপর ব্যাগ খুলি, দেখি কি আছে না আছে। দোস্ত দেখতেছেন এই যে সুপারি গাছ রোপণ করেছি যেগুলো, তো বাজার থেকে চলে এলাম বাড়িতে। তো ঘরের ভিতরে চলুন দেখি কি কি নিয়ে আসছি, সবগুলো এখন বের করব। রমজান মাস আসছে, তো কয়েকদিনের বাজার একবারে করে নিয়ে আসলাম। আসুন আমার সাথে। বাজার করে আসলাম, রমজান মাস, ওর জন্য আমি এই যে দেখেন এক কেজি মুড়ি নিয়েছি এখানে। তারপর নিয়েছি একটা আমুল মতি দশ টাকার প্যাকেটের দুধগুলো, এটা নিয়ে আসলাম একটা। তো আপনাদেরকে দেখিয়ে দিই কেমন আমাদের ভারতবর্ষে আমুল মতি দশ টাকার প্যাকেটের দুধ। এই যে এরকম হয়, দশ টাকা করে প্যাকেট দুধ নিয়ে আসলাম এক বান্ডেল। তারপর নিয়ে আসছি বন্ধুরা, এখানে আছে আটা, তাড়াতাড়ি করে খুলতেছি। এখানে আড়াইশো বাদাম, একটা লবণের প্যাকেট, টাটা লবণ। তারপর এদিকে হলো আটা এক কেজি। এই যে এগুলো নিয়ে আসছি আমি একটু দেশি আদা আড়াইশো গ্রাম। তারপর এখানে আছে সুপারি, পান খাই ওই জন্য। তারপরে এখানে নিয়ে এসেছি পেঁয়াজ। তারপর বন্ধুরা এই যে লাল আলু, আলুর দাম খুব কম এখানে। তো আলুর দাম এখানে দেড় কেজি আলু বিশ টাকা, লাল আলু কিন্তু। তারপর নিয়ে এসেছি বন্ধুরা এই যে সুজি, অল্প নিয়ে এসেছি যেহেতু লোক কম ওর জন্য আর কি। একদিনে তো ডেইলি তো আর একটা আইটেম হবে না, একটা আইটেম আজকে হলো কালকে অন্য আইটেম হবে, ওই জন্য অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি বন্ধুরা বেদেনা একটা বাবার জন্য।
তারপর এখানে আছে তেঁতুল, তেঁতুল নিয়ে আসা হয়েছে আধা কেজি তেঁতুলের পানি। যেমন রোজা রাখলে পরে আমাদের শরীরে ডিহাইড্রেশন হয়, তার জন্য তেঁতুলের পানি খাওয়া অবশ্যই উচিত। পিকল জুস করে খাবো। এই ব্যাগ খালি হয়ে গেল। তারপর বন্ধুরা এখানে নিয়ে এসেছি, যেমন দেখতেছেন গ্লুকোজ ডি, মানে রোজার দিন রোজা রাখবো তো সারাদিনে তো শরীরে কিছু যাবে না, তো সেহরি খেয়ে আমরা এই গ্লুকন ডি গ্লাসের মধ্যে একটু সামান্য পানি নিয়ে এক চামচ করে নিয়ে মিক্স করে খেয়ে নিব, যাতে পিপাসা না লাগে। এটা এখানে রাখলাম। তো তারপর এটা হয়েছে সেরিডন, যেমন কি মাথা ব্যথা হয়ে যায় মাঝে মাঝে, তো রোজার দিনে শরীরে কিছু যায় না, ওই জন্য শরীরের তো কন্ডিশন আছে কিছু, ওই জন্য সেরিডন নিয়ে আসলাম চারটা এমার্জেন্সির জন্য। তারপর বন্ধুরা নিয়ে এসেছি চা পাতা, আর এখানে নিয়ে আসলাম যেমন পাতাকপি একটা, ফুলকপি একটা, খাওয়ার লোক কম ওই জন্য বেশি জিনিস আনা হয়নি। আর ফুলকপির ওজন কম হয়ে গেছিলো, তার জন্য তার সাথে মিলিয়ে টমেটো দুটো দিয়ে দিয়েছে দোকানদার, হিসাব মিলিয়েছে ওর। তারপর এখানে আছে বন্ধুরা দেখতে পাচ্তেছেন, এটা হলো ছাতু, সাইডে সাইডে এমন বন্ধুরা এটা হলো ছাতু, যেমন কি শরীরের জন্য এটা চানা ছাতু। এর মধ্যে আমি চালের গুঁড়া মিক্স করে আরও তিল ঠিল মিক্স করে ছাতুটা ভালো করে আরও মিক্স করে বানাবো। বাবা ছাতু ভালো পায়, মা তো ইন্তেকাল হয়ে গেল জানেননি, আগের ভিডিওগুলোতে যারা দেখছেন মার ইন্তেকাল হয়ে গেছে, এবার রমজানে মা নেই। মা থাকলে অনেক খুশি হতো, কিন্তু দুঃখ তবুও রাখতে হবে, বাবা যেহেতু আছে। তারপর বন্ধুরা এটা হলো শ্যামাইয়ের প্যাকেট, এটুকুই আমাদের অনেক দিন চলে যাবে। একটু একটু করে বানাবো, একদিন সেমাই খাবো, একদিন সুজি খাবো, এমন হবে। তারপর এটা বন্ধুরা দেখছেন আপনারা খেজুরের প্যাকেট একটা আধা কেজি, এটা এখানে রাখলাম। তারপর এটাতে আছে কিশমিশ, যেহেতু সেমাই সুজি বানাবো কিশমিশ বাদাম নিয়ে এসেছি। তারপর এখানে বন্ধুরা আরও খোলা সেমাই নিয়ে এসেছি, খোলা সেমাইও নিয়ে আসা হয়েছে। বাই চান্স কোনো শাখায় সূত্রা যখন আসবে যদি কম পড়ে যায় তাহলে এটা দিয়ে আবার পূরণ করা হবে। তারপর বন্ধুরা নিয়ে এসেছি এই যে হাফ লিটারই মহাকাশ রিফাইন তেল চার প্যাকেট, মানে দুই লিটার। তারপর আনা হয়ে গেছে বন্ধুরা এদিকে দেখছেন আপনারা সাদা, এটাকে বলে ডাবরি কালাই, যেটা দিয়ে ঘুগনি বানায়, এটা আনা হয়েছে এক কেজি। তারপর বুট আনা হয়েছে এক কেজি কাঁচা। তারপর বন্ধুরা আনা হয়েছে পান। রোজা রেখে পান না খেলে তো মানুষ মারা যায়, ওই জন্য পান আনা হয়েছে, নাহলে হঠাৎ যদি আবার কারো ইন্তেকাল হয়ে যায় মার মতন।
তারপর বন্ধুরা আনা হয়ে গেছে এই যে চিনি দুই কেজি। তো ব্যাগ এবারে খালি, একটা হলো জগৎ জর্দা। তো ব্যাগ খালি হয়ে গেছে, খালি ঠোঙাগুলো ওদিকে। তো এটুকু হলো আপাতত কিছুদিনের জন্য রমজানের বাজার। এদিকে যেমন দেখছেন মুড়ি আছে, তারপর দুধ আছে, আটা আছে। তো আজকের মতো রমজানের বাজার এটুকুই। তো এটুকু দিয়ে দেখি ভালো কয়েকদিন চলে যাবে। তো পরবর্তী একটি অন্য ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ রমজান মাসে। তো আসসালামু আলাইকুম, বাই, সুস্থ থাকুন, রোজা রাখুন।